বডি ফ্রেম মোটা, চাকাটা সিলিকন ফাইবারের, সামনে ফাইবার প্রোটেকশন করা, বিগিনারদের জন্য খুবই ভালো হবে। চাইলে দুই চাকা করে শিখবে, শেখার পরে আবার এক চাকা করতে পারবেন। খারাপটা খারাপ বলবো, ভালোটা ভালো বলবো, কারণ প্রায় স্কেটিং আমি নিজে চালাইছি, তারপর আপনাদের বলি। আলোর কারণে অতটা ভালো বোঝা যাবে না, অন্ধকারে চালালে চমৎকার লাগবে। আমি যদি বলি চার চাকার স্কেটিং যদি প্রফেশনাল মানে নিতে চান তাহলে কুগার নিতে পারেন। একবার ঘোরা নিলে দেখা যায় যে 5-7 মিনিট পর্যন্ত ঘুরতে থাকবে, ঘোরা থামাবে না। দেখেন, দেখছেন? বর্তমানে অল্প টাকার মধ্যে সবচেয়ে ভালো মানের স্কেটিং হলো কুলভুলু। এটা সিলিকন ফাইবারের অরিজিনাল চাকা। যারা যারা মানচি নেবেন অবশ্যই মানচি নেবেন, মানচি আমাদের থেকে কেউ কম নিতে পারবে না, কারণ এটা আমাদের নিজস্ব ইনপুটেড। বাংলাদেশের মধ্যে বর্তমানে সর্বশ্রেষ্ঠ স্কেটিং রুস্কা। হেলমেট, সেফটি গার্ড, একদম অল ওভার স্কেটিং করতে যা যা লাগে স্কেটিং সব কিছুই পাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং এর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো রমজান কিন্তু চলে আসছে, আর রমজান চলে আসবে, আলী স্পোর্টস অফার দিবে না এটা কিন্তু কোনোদিনই সম্ভব না। তো আজকে কিন্তু তিন চাকার স্কেটিং প্রাইস শুরু হয়েছে মাত্র 3800 টাকার দিকে। শুধু তিন চাকার স্কেটিং না, প্রত্যেকটা স্কেটিংই থাকবে আজকে ধামাকা ধামাকা অফার। আর আপনারা সকলেই জানেন যে আলী স্পোর্টস নিজেরা ইনপুট করে, স্কেটিং নিজেরা ইনপুট করে। তাছাড়া আমি নিজে একজন স্কেটার, আর ইউটিউব আমাদের নিজস্ব চ্যানেল, আমাদের কিন্তু তিনটা নিজস্ব চ্যানেল, দুইটা দোকান, আর আমরা কিন্তু স্কেটিং এর ইনপুট করি। তো আজকে কিন্তু সেই অনুযায়ী আমরা কিন্তু প্রচুর ডিসকাউন্ট রাখবো, মাত্র 3800 টাকা থেকে তিন চাকার স্কেটিং শুরু। তো প্রত্যেকটা ভিডিওর মতোই কিন্তু আমি নিজে স্কেটার হিসাবে আপনাদের বুঝাই দিব কোন স্কেটিংটা ভালো বা কোন স্কেটিংটা খারাপ। আর আপনারা সকলেই জানেন যে রমজান মাসের মধ্যে যারা যারা আমাদের থেকে স্কেটিংগুলো একটা স্কেটিং নেবে তারা কিন্তু রমজান শেষে কিন্তু আমরা ড্র করবো, ড্রোর মাধ্যমে কিন্তু একটা বাকুবা স্কেটিং সম্পূর্ণ ফ্রি পাবেন আপনারা। যারা যারা স্কেটিং নেবেন তাদের মধ্যে থেকে একজনে সম্পূর্ণ ফ্রি পাবেন। আর প্রত্যেকটা স্কেটিং এর সাথেই রমজান মাস উপলক্ষে আমাদের কিন্তু গিফট থাকবে। গিফটগুলো অবশ্যই আপনারা কিন্তু ফোন দিয়ে বলবেন যে ভাই আমি কিন্তু নতুন ভিডিও দেখছি, তাহলে কিন্তু গিফটগুলো পেয়ে যাবেন। ফার্স্টে আমি কম দামি স্কেটিং থেকে শুরু করে পর্যায়ক্রমে আপনার দামি স্কেটিংগুলো দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে সকল ধরনের স্কেটিং, একদম বিগিনার লেভেল থেকে একদম হাই কোয়ালিটির যে স্কেটিং আছে সব কিছু আছে। আস্তে আস্তে আমি ভিডিওতে সব কিছুই দেখানোর চেষ্টা করব। ফার্স্টে যেটা দেখাবো এটা কিন্তু দেখা যায় যে যাদের স্বাদ আছে সাধ্য নাই, বাজেট স্বল্পতার কারণে স্কেটিং কিনতে পারছেন না, তাদের জন্য কিন্তু এটা কিন্তু আমি নিজে একজন স্কেটার হিসেবে এটা আপনাকে সাজেস্ট করব না যে ভাই এই স্কেটিংটা নেন, এই স্কেটিংটা কিন্তু বেশি একটা ভালো হবে না। আর প্রথমত শিখতে গেলে হয় কি আপনার ফাইবার পোটের থাকলে ভালো হয়, গুতা খাইলে আপনার পায়ে আর লাগে না, কিন্তু এটা কিন্তু ফাইবার প্রোটেক্ট নাই। অনেকে বলেন যে ভাই তাহলে এটা ভালো না, তাহলে দেখান কিসের জন্য, আপনি তো নিজে একজন স্কেটার। তো অনেকে বলে যে ভাই অনেক জায়গা থেকে কম দামি স্কেটিং পাই আপনার থেকে, আমাদের থেকেও কম দামি স্কেটিং আছে, কিন্তু এইগুলো আমি দেখাইতে মনে চায় না, কারণ নিজে একজন স্কেটিং করি তো, তার জন্য কোন স্কেটিংটা খারাপ কোন স্কেটিংটা ভালো সেটা মানে আমি জানি তার জন্য। আর অনেকে বুঝেই না, অনেকে স্কেটিং বিক্রি করে বুঝেই না কোনটা রোড হুইল চাকা কোনটা ইনডোর হুইল চাকা। যাক ওই কথা যাব না। এটা যারা নিতে চান আপনার 1600 টাকা পড়বে, এটা যারা নিতে চান 1600 টাকা পড়বে। নিজে একজন স্কেটার হিসাবে আপনাকে সাজেস্ট করব, আপনারা যারা বিগিনার লেভেল আছেন তারা কিন্তু এইটা নিতে পারেন বিগিনার লেভেলের জন্য। এটা কিন্তু বডি ফ্রেমটা মোটা আছে, বডি ফ্রেমটা মোটা, চাকাগুলো বড় এবং সামনে ফাইবার প্রোটেকশন করা। যারা বলেন যে ভাই আমার টাকা নাই, অল্প টাকার মধ্যে একটা স্কেটিং দেন, আপনার মতে কোনটা ভালো হয়, আমি বলবো এইটা নেন। এটার কিন্তু মধ্যে কিন্তু তিনটা কালার হবে, লাল কালার, ব্লু কালার, কালো কালার। সামনে ফাইবার প্রোটেকশন দেওয়া আছে। এই স্কেটিংটা মাত্র 1900 টাকা পড়বে। গরিবের মার্সিডিজ, যা আমার নাম দেওয়া, আলী স্পোর্টসের নাম দেওয়া, এটা কিন্তু আলী স্পোর্টস ইনপুট করে। তো আপনারা গরিবের মার্সিডিজ কি সিলিকন ফাইবারের চাকা। অনেকে বলেন যে ভাই আমার তো একদমই টাকা নাই, বাজেট স্বল্পতা, একটু ভালো দামের একটা স্কেটিং নিতে পারছি না, কিন্তু আমার একটা ভালো অল্প দামের মধ্যে ভালো একটা জিনিস দেন, তাদের জন্য বলবো গরিবের মার্সিডিজ। পূর্বে ছিল 2200 টাকা, এখন হলো 2100 টাকা। পূর্বে ছিল 2200, এখন 2100। বডি ফ্রেম মোটা, চাকাটা সিলিকন ফাইবারের, সামনে ফাইবার প্রোটেকশন করা, বিগিনারদের জন্য খুবই ভালো হবে। এইটা নিতে পারেন মাত্র 2100 টাকা। আমি তো বিদেশ থাকি বা বাহিরে থাকি, বাচ্চা থেকে দূরে থাকি, বাচ্চা তো বায়না করছে, ঈদে তো একটা গিফট দিতে হবে, তাদের জন্য আমি বলছি 2 in 1, 2 in 1, পিছনে দুই চাকা লাগানো, ঠিক আছে, পিছনে দুই চাকা লাগানো। এই দেখেন, এটা হলো এক চাকা করা আর এটা হলো দুই চাকা করা। তো চাইলে দুই চাকা করে শিখবে, শেখার পরে আবার এক চাকা করতে পারবেন। ওইটা আমরা দুই চাকা করে দিব, আপনি চাইলে নিজে নিজে খুললেই আবার এক চাকা করে চালাইতে পারবেন। একটার মধ্যে দুইটা সুবিধা। আর আমরা কিন্তু ফাইবার প্রোটেকশন দেওয়াটা বলছি, কারণ বাচ্চাদেরও সেন্সিটিভ বিষয়, বাচ্চারা অনেকে পড়ে গেলে পায়ে হাতে ব্যথা পাইতে পারে, তার জন্য যেন বাচ্চারা পায়ে হাতে ব্যথা না পায় তাদের জন্য কিন্তু ফাইবার প্রোটেকশন করা এই জুতাটা। এই জুতাটা কিন্তু খুবই ভালো, পিছনে দুই চাকা, সামনে দুই চাকা। আর যারা যারা এই স্কেটিং নেবেন, এটা কিন্তু প্রোটেক্ট করা, আমি বারবার বলছি এটা প্রোটেক্ট করা, যারা এটা নিতে পারবেন। তার একটা জুতা আছে একদমই কিন্তু পিছনে চার চাকা, এটা কিন্তু খুললে আবার এক চাকা লাইনার করা যায় না, এটা কিন্তু অ্যাডজাস্ট করা চার চাকা। এইগুলোও নিতে পারবেন, এইগুলো কিন্তু পয়রা যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনি নিশ্চিন্তে একটা বাচ্চা খেলবে। অনেক সময় দেখা যায় যে মোবাইলের আসক্ত না করে এগুলা কিনা দিলে বাচ্চারা খেলতে পারে, খেললে হয় কি মন মানসিকতা ভালো থাকে। বাচ্চাদের স্কেটিং এর বিশেষ অনেকগুলো ভ্যারিয়েন্ট হয়, এই স্কেটে নিতে পারবেন মাত্র 1900 টাকা হলে। আর এই স্কেটিং এর মধ্যে কয়েকটা কালেকশন আছে, বিভিন্ন দামের আছে, আপনারা যে যে দামে নেন ওই দামে নক দিতে পারবেন, আমি ভিডিও কলে দেখাই দেবো। অনেকের শখ থাকে ভাই আমার তো অল্প টাকা, কিন্তু আমি লাফ দিব, ঝাঁপ দিব, সিঁড়ি থেকে উঠবো নামবো, ফ্রেম যেন ভাঙে না। তো আমার মতো যারা স্কেটিং করেন তারা কিন্তু অবশ্যই জানেন, যারা সিঁড়ি থেকে উঠতে চায়, লাফ দিতে চায়, ঝাঁপ দিতে চায়, তার জন্য ফ্রেমটা মোটা লাগে। আর এটার ফ্রেমটা অনেক ভালো, অল্প টাকার মধ্যে ভালো একটা স্কেটিং। এইটার দাম মাত্র 2400 টাকা। 2400 টাকার মধ্যে লাফ দেওয়া যায়, ঝাঁপ দেওয়া যায় এমন একটা স্কেটিং আমরা পেয়ে যাবেন। এই স্কেটিংটা হলো ফাইবার প্রোটেকশন করা, খুবই ভালো মানে, যারা যারা নেবেন অবশ্যই নিতে পারবেন মাত্র 2400 টাকা। আমি প্রথম থেকেই ভালো মানের একটা স্কেটিং করব, ভালো মানের, তাদের জন্য কিন্তু এটা কিন্তু অল ওভার ফাইবার প্রোটেকশন করা, অল ওভার ফাইবার প্রোটেকশন করা। আর আপনারা সকলেই জানেন যারা স্কেটিং করেন, স্কেটিংয়ের সাথে সম্পর্কিত, তারা কিন্তু অবশ্যই জানেন বডি ফ্রেম যত মোটা হয় স্কেটিং তত মজবুত হয়। আর সিলিকন ফাইবারের চাকাগুলো খুবই ভালো, অনেকটা আছে প্লাস্টিকের চাকা। আর প্লাস্টিকের চাকা আমি নিজে একজন স্কেটার হিসেবে আপনাদের কোনোদিনই দেব না, কারণ আমি ওই স্কেটিং বিক্রি করবো না যে স্কেটিং খারাপ। আমি খারাপটা খারাপ বলবো, ভালোটা ভালো বলবো, কারণ প্রায় স্কেটিং আমি নিজে চালাইছি, তারপর আপনাদের বলি। এই একটা স্কেটিং আছে, যদি সামনের দিকে দেখা যায় গাড়ি উইটা যায় উপর পাওয়ার উপর দেয়া, আপনার জুতা ভেঙে যায়, পায়ের কিছু হবে না, কারণ এটা ফাইবার প্রোটেকশন দেওয়া, অল ওভার ফাইবার প্রোটেকশন দেওয়া। আপনার এটা হলো মোটা, আর এটা হলো সিলিকন ফাইবারের চাকা, মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা হলে নিতে পারবেন। তারপরে যেটা দেখাবো এটা হলো লাইটিং স্কেটিং। আর অনেকে বলে যে ভাই লাইটিং এর মধ্যে কালারিং নাইকা জুতার, ভাই এটার মধ্যে সবচেয়ে ভালো লাগে কালারগুলো হয় কি ভাই, লাইটিং স্কেটিং না লাইটের জন্য, লাইট যদি না বোঝা যায় তাহলে কিন্তু লাইটিং স্কেটিং নিয়ে লাভ নাই, লাইটিং ছাড়া নিতেই পারেন। এটার মধ্যে লাইটিংগুলো খুব ভালো বোঝা যায়, যেমন এখন আলো দেখেন, আলোর কারণে অতটা ভালো বোঝা যাবে না, অন্ধকারে চালালে চমৎকার লাগবে। আপনি বলতে পারেন যে ভাই শুধু কি লাইটিং এর জন্য আপনার স্কেটিং এর দাম বেশি? না ভাই, লাইটিং এর জন্য না, এটার বডি ফ্রেম হলো মোটা, এটা বডি ফ্রেম মোটা, এটা সামনে ফাইবার প্রোটেকশন দেওয়া, চাকাগুলোর সাইজ বড়, মানে আপনারা নির্ভয় নিতে পারেন। কারণ আমি স্কেটিং এমন স্কেটিং আনি না যেটা ভালো না। এটা হলো চমৎকার একটা স্কেটিং, লাইটিং এর মধ্যে যারা ভালো মানের স্কেটিং নিয়ে চান তাদের জন্য এটা মাত্র মাত্র পড়বে হলে এটার দাম কত জানেন? 2800 টাকা, মাত্র 2800 টাকা হলে নিতে পারবেন। আমি বলছি, বারবার বলি যে আমি কিন্তু গত 4 বছর যাবত স্কেটিং করি। আমি কিন্তু ফার্স্ট স্কেটিং করতাম এই স্কেটিং দেওয়া, ফার্স্ট স্কেটিং। তো এই স্কেটিং অনেক দিন পর্যন্ত চালাইছি, এটা কিন্তু অনেক আগের স্কেটিং, খুবই ভালো মানের একটি স্কেটিং। কিন্তু এটার মধ্যে কয়টা ভেরিয়েন্ট আছে, ভালো আছে মন্দ আছে। অনেকে বলে ভালো মন্দ নাই, আমি বলি আছে, ভালো মন্দ আছে নাকি। আপনারা একটা যদি আমি এটা সম্পূর্ণ বুঝাইতে চাই অনেক বড় লং ভিডিও হয়ে যাবে, আমি নিজে চালাইছি ভাই। এখন আপনারা যদি বুঝতে চান কোন স্কেটিংটা আসল কোন স্কেটিংটা নকল, অবশ্যই আমার ভিডিও ফোন দিবেন। ভিডিও ফোন দিলে হয় কি আমি ভালোভাবে সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারবো। এই স্কেটিংটা একটা ভেরিয়েন্ট আছে 2500 টাকা, আরেকটা ভেরিয়েন্ট আছে, আপনারা যে যে ভেরিয়েন্ট নেন ওই ভেরিয়েন্টটা নিতে পারবেন। অবশ্যই ভিডিও কল দেয়া 2 নাম্বারটা নেবেন না, এটার দাম 2500 টাকা।
একটা স্কেটিং দেন, চার চাকার স্কেটিং দেন প্রফেশনাল মানের। আমি যদি বলি চার চাকার স্কেটিং যদি প্রফেশনাল মানের নিতে চান তাহলে কুগার নিতে পারেন, এটা কিন্তু খুবই ভালো। এটা কিন্তু ওয়াশ করতে পারবেন, এটা কিন্তু সম্পূর্ণভাবে উঠে ফেলাতে পারবেন। আর উঠাইতে গেলে অনেক সময় লাগে যাবো, তার জন্য সম্পূর্ণভাবে দেখানো যায় না। আর এটা হলো যাদের রাস্তা একটু ভাঙাচোরা আছে, মানে রাস্তাটা বেশি একটা ভালো না, তাদের জন্য বেস্ট হবে। এটাও কিন্তু অল ওভার ফাইবার প্রোটেকশন দেওয়া, চাকাটা সিলিকন ফাইবার। এই স্কেটিংটা মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা। তো তারপরে যেটা দেখাবো, অনেকে বলেন যে ভাই আমি তো লাফ দিব, ঝাঁপ দিব, ফ্রেম মোটা চাই এবং স্পিড চাই, কিন্তু টাকা হলো অল্প। এটা দেখেন, একটু ঘুরানি দেখলে অনেকক্ষণ পর্যন্ত ঘুরতে থাকবে। এই স্কেটিং এর ব্রেকটা খুবই স্মুথ, একবার ঘুরানিলে দেখা যায় যে 5-7 মিনিট পর্যন্ত ঘুরতে থাকবে, ঘোরা থামাবে না। দেখেন, দেখছেন, চমৎকার রানিং হবে স্কেটিংগুলো, চমৎকার রানিং। যারা রানিং স্কেটিং নিতে চাচ্ছেন এবং বডি ফ্রেম মোটা নিতে চাচ্ছেন, ফাইবার প্রোটেকশন স্কেটিং নিতে চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু আমি সাজেস্ট করবো নিজে একজন স্কেটার হিসেবে এই স্কেটিংটা খুবই ভালো। মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা হলেই এই স্কেটিংটা নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু ভাই হিউজ পরিমাণ কোয়ালিটি আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা বলতে পারেন যে ভাই এই কটা স্কেটিং দেখেন, আমাদের কাছে আমি যেই কটা স্কেটিং দেখেছি এর থেকেও বেশি কালেকশন আছে। এই যে এই কালার স্কেটিং, এগুলো দেখানো যায় না ভাই, এত স্কেটিং দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, প্রত্যেকটা ভিডিওতে এত স্কেটিং দেখানো যায় না। আর কুলফুলু কিন্তু অবশ্যই কুলফুলু যারা নেবেন তারা কিন্তু বর্তমানে অল্প টাকার মধ্যে সবচেয়ে ভালো মানের স্কেটিং হলো কুলফুলু। কুলফুলু কিন্তু প্রফেশনাল স্কেটিং, অনেকে দাম শুনলে মনে করে যে সেমি প্রফেশনাল, না, এটা পুরোপুরি প্রফেশনাল স্কেটিং। যারা যারা কুলভুলু নেবেন অবশ্যই নিতে পারবেন। অল্প টাকার মধ্যে কুলভুলু হলো সবচেয়ে বেস্ট স্কেটিং। যারা কুলভুলু নেবেন বর্তমানে এটার প্রাইস হলো 6300 টাকা, 6300 টাকা। ফোন দিলে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, এটার দাম বাড়তেও পারেন, কারণ মাল এটা খুবই সীমিত আছে, তাড়াতাড়ি অর্ডার করবেন। পরবর্তীতে দেখা যায় 10-15 রোজা গেলে মাল শর্ট পড়লে আবার দাম বাইরেও যেতে পারে। এটা মাত্র 6300 টাকা। বারবার বলি যে আমাদের নিজস্ব ইনপুটার হলো এই মানচি স্কেটিং। মানচি আমরা নিজেরা ইনপুট করি, আর আমরা দামি ম্যাক্সিমাম স্কেটিং আমাদের নিজস্ব ইনপুটের, দামি ম্যাক্সিমাম স্কেটিং আমাদের নিজস্ব ইনপুটের। আর অনেকে বলেন যে ভাই আপনারা ইনপুট করেন না, না আমরা ইনপুট করি, কারণ আমরা ইনপুট না করলে ভিডিওর মাঝখানে আমরা ইনপুটার এটা বলতে পারতাম না, আমাদের নামে মামলা হয়ে যেত, ইনপুটাররা মামলা করে দিত। আমরা দুইটা দোকানে স্কেটিংয়ের আমরা নিজেরা ইনপুট করি, আমি নিজে একজন স্কেটার, আমাদের তিনটা ইউটিউব চ্যানেল। যারা যারা মানচি নেবেন, মানচি সম্পর্কে তো আমি কিছু বলবো না, মানচি সম্পর্কে আমার দর্শকরাই জানাবে মানচি কেমন স্কেটিং। মানচি হইল সবচেয়ে সেরা স্কেটিং।
চাকার জন্য। এটা চাকাও কিন্তু চমৎকার চাকা, চমৎকার রানিং, আর ভাঙ্গাচুরা রাস্তার জন্য এটাই বেস্ট চাকা। এটা সিলিকন ফাইবারের অরিজিনাল চাকা। যারা যারা মানচি নেবেন অবশ্যই মানচি নেবেন, মানচি আমাদের থেকে কেউ কম নিতে পারবে না, কারণ এটা আমাদের নিজস্ব ইনপুটের। যদি কেউ কম দিয়ে থাকে মনে করবেন সেটার মধ্যে 2 নম্বরই 3 নম্বরই আছে। বাকুবা নিয়ে ফালান, অনেকে তো বাকুবার বউ বোঝেন না, কিন্তু বাকুবা মনে করেন যে অনেক ভালো ভাই, বাকুবা বাকুবা বাকুবা। ভাই বাকুবা আমি ভিডিওতে হাইলাইট কেন করি না, হাইলাইট কেন করি না বলেন তো? কারণ বাকুবা ফ্রেমটাও ভালো, চাকাটাও মোটামুটি ভালো, কিন্তু এই লকটা ভেঙে যায়। এই লকটা হলো কি নর্মাল, একদম নর্মাল। সেটা আপনারা এটা বলার উচিত ছিল না, কিন্তু আমি বলে দিলাম, কারণ একটা 8-10 হাজার, 7 হাজার, 8 হাজার টাকা দিয়ে স্কেটিং নেবেন, আপনি যদি 2 দিন 4 দিন না চালাইতে পারেন তখন কালা কিন্তু আমার খারাপ হয়ে যাবে। তার জন্য বলি এই বাকুবার এই লকটা হলো সমস্যা। এই লকটার কারণে বাকুবা আমি ভিডিওতে হাইলাইট করি না। বাকুবা বিক্রি করলে কিন্তু লাভ বেশি, কিন্তু আমি লাভ চাই না ভাই, আমি চাই আমাদের কাস্টমার, রিপিট কাস্টমার, যেন পরবর্তীতে আবার কাস্টমার পাই, রিপিট কাস্টমার। তার রিপিট কাস্টমারের জন্য ভালো কিছু দিতে হবে। বাকুবার এই লকটা হলো নর্মাল, লকটা অনেক কমপ্লেন আসে, আমি 3-4 জোড়া স্কেটিং বিক্রি করছি, কমপ্লেন আসে, তার জন্য আমি এটা ভিডিওতে হাইলাইট করি না। আবার না দেখাইলে হয় কি বলে ভাই আপনার কাছে বাকুবা নাই দেখে আপনি মনে হয় এটার বদলাম করেন। বদলামের কিছু না, আপনার যারা যারা আইসা নেবেন তারা কিন্তু এই লকটা চেক করবেন। লকটা কিন্তু একদম পাতলা, একদম পাতলা, কিন্তু এটার বডি ফ্রেম চাকাটা ভালো কিন্তু। আর যারা নিতে চান নিতে পারবেন, মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ বাকুবা। বাকুবা আমি রিকমেন্ড করবো না, আপনাদের ইচ্ছা, আপনারা আইসা দেখে নিলে হয় কি ভালো হয়, কারণ অনলাইনে নিয়ে তারপরে আমার একটা দুর্নাম করলেন যে ভাইয়ের চ্যানেল থেকে নিলাম, ভাইয়ের ভালো মাল পাইলাম না, আমার ক্ষতি হবে ভাই। তার জন্য আমি সবসময় চেষ্টা করি ভালো কিছু সাজেস্ট করার জন্য। যদি কেউ সেরা স্কেটিং নিতে চান তাহলে রোস্কা নিতে হবে। রোস্কার সাথে কোনো স্কেটিং এর তুলনা হয় না, হবেও না। বাংলাদেশের মধ্যে বর্তমানে সর্বশ্রেষ্ঠ স্কেটিং রোস্কা। রোস্কা হলো একদম প্রফেশনাল ভাই, একদম প্রফেশনাল। রোস্কার কথা বললেও লাভ নাই, কিছু বললেও লাভ নাই। রোস্কার ফ্রেম হলো 10 মিলি মোটা, চাকাটা হলো সিলিকন ফাইবারের অরিজিনাল চাকা। এটা লুকটা দেখলেই মনে হয় যে প্রফেশনাল প্রফেশনাল। এটা হলো খুবই ভালো, মানে এটা চালানোর পরে মনে হয় যে কিছু চালাই নাই। এটা হলো অক্সেলো MF900, যেমন কোয়ালিটির স্কেটিং এটা হলো তেমন কোয়ালিটির স্কেটিং। এটা কিন্তু চমৎকার একটা স্কেটিং। আর এটার উপরে যদি টেরাক উঠে, টেরাক উঠা এটা কিচ্ছু হবে না ভাই। এটার যতটা মজবুত, এটার উপরের পোর্শনটা, এটার বডি ফ্রেমটা, এটা চাকাটা, এটা অল ওভার এভরিথিং। এখন রাত হয়ে গেছে আর রমজান মাস, দোকানটাও বন্ধ করে দিব। এখন বেশি কথা বলবো না ভাই, আপনারা ভিডিও কল দিলে আমি আরো বেশি কিছু দেখাতে পারবো। আর যারা প্রফেশনাল স্কেটিং নিতে চান তারা রোজকা নিতে পারেন, একদম নেক্সট লেভেলের, মাত্র ৮,৫০০ টাকা, মাত্র ৮,৫০০ টাকা। ভাই আমাদের কাছে হেলমেট, সেফটি গার্ড, একদম অল ওভার স্কেটিং করতে যা যা লাগে স্কেটিং সব কিছুই পাবেন। স্কেটিং এর একদম অল ইকুইপমেন্ট। আপনারা যারা যারা স্কেটিং করেন তারা কিন্তু অবশ্যই আমাকে চিনেন। আর অবশ্যই কেনার আগে একটা কষ্ট করে একটা স্কেটিং কেনেন। মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ আমরা, বেশিরভাগ ফ্যামিলি মধ্যবিত্ত, তারা খুব কষ্ট করে একটা স্কেটিং কেনেন। আর স্কেটিং কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন আর অরিজিনাল দোকান থেকে নেবেন। ধন্যবাদ, সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।